যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মেয়ে হবে প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি বলে দেবো কিন্তু ভালো লাগতেছে যে আমি আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি আমার আমার প্রথম যেদিন বক্তৃতা দেই বড় বক্তব্য যেদিন বাজারে দেই সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাঁড়িয়েলা লোকে হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাঁড়িয়েলা লোক ইয়া দেখি আপনাদের সভাপতি নেতা কাদির সরকার ভাই আমি সেদিনই কাদির ভাই নাম নিছিলাম ওই মিটিং এর মধ্যে যেহেতু আধ্যাত্মিক ভাবে নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদের কষ্ট আমি অনুভব করি না ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না ব্যারিস্টার হইতে গিয়া লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ফেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার ওই সময় আমি বুঝতাম যে 8 ঘন্টা পরে 5টা মিনিট কাম করতে শরীর সর্তনা মনে হয় তো কখন বাঁচায় যাই মুকে একটা রেস্ট নিমু একটু বিশ্রামর মধ্যে পূজা থাকমু সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি কে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ঢুকতেছিলাম ঢুকতে উঠতে আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দুষা করি দুষা দোষী করি না রে ভাই যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু বীরগণ ইচ্ছাসখলানোর অধিকার তো আমাদের আছে আচ্ছা আমাদের সোনারগাঁতে কি কম ছিল যে কত 40 বছর ধরে আমরা একটা স্টেন বানাইতে পারি নাই আমরা এমপি পাইছি আমরা মন্ত্রী পাইছি আমরা বড় বড় বক্তব্য দেয়া সুযোগ পাইছি কিন্তু একটা স্টেন বানানোর সুযোগ পাই নাই আরে খালি স্টেন কেন আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা হবে প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি বলে যাব এই মোরা নদীতে বাছাইতে গিয়া নদীটারে বাছাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হচ্ছে প্রায় পঁচাত্তর লাখ টাকা কাদের ভাই আবার বলছে যে দুইটা লাখ টাকা নেই

আর এই লঙ্গি লঙ্গি দিছেন আন্ডারে আমি কিতা করলাম সবাইরে দিয়া বন্টন কইরা উপজেলা এক ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডা দিলাম আমি কোন গরে করে গিয়া দিতাম মনে না কিদাত মজা এরা বাইছে আগে যারা জীবন ও শারীর কথা কইছে না পুরাটাই মাইনে দিছেন মনে হয় এরই আসলে কই কই সারি দিজন ঠিক কই দুইটা সারি বন্ধুর বরে দিলাইছে মানে আমার একটা একটা কয়

এখন আমার সাথে যারা থাকে ভাই আমি না ওই সিদ্ধান্ত নিছি আগুনে ফুইরা যতদিন এমপি আছি একটা দেখা বানাইতাম না আমার যারা খাদির ভাই আমার সাথে আছে সাজিদ আমার সাথে আছে সিএনজি সেক্রেটারি এরা কি আমার মতো বা আমার ভিসে যারা আছে এরা কি সংসার নাই এরা কি একটা শুনানো আবেদন করে যে আছে এই আবেদনে এরা করতে পারতো না আর অভিগঞ্জের কিছু লোক

ধন্যবাদ জানাই এখন শুনুন এখন আমাদের আসছেন মহিলা চেয়ারম্যান এবং আমাদের আমি এখন আপনার Thank <laughs> you. તો બે જરા કેને જરા કઈ જોગા તો બે જરા સારા સંવાદ કરતે માધ્યમે એ શું મેદરન ભાઈ હમ લોકો ઇતના નિયુજ ના હોતા